মুই তোর এই সমস্যার সমাধান করি পারুম না। বোকাচোদা, ওভার অ্যাক্টিং করিছিস, পালা, মুই চল যাও।
A few moments later.
তো গাইস, চোদন বাংলা নিউজ থেকে আসছি, দেখতেই পারছেন স্টেশনে কতগুলো লোক। চোদন মার্কা চেংড়া খুঁজিম, ওমার এই চোদন মার্কা রাখি পূর্ণিমাটা কিভাবে কাটলো। চলো গাইস, তাহলে যাওয়া যাক, দুইটা চোদন মার্কা ভাইওক খুঁজি। ওই যে একটা ভাই দেখা যাচ্ছে, ওইটাকে গিয়ে একটু খুঁজি তো। তো ভাই, তোমার কাছে কি 2 মিনিট টাইম হবে?
মোর ঘড়ি নেই তো টাইম
ধর বোকাচোদা। ক্যামেরাম্যান, ওখানে কাটিং করে দিন, নাহলে আমার বেইজ্জতি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, কাটি দিম।
ওই মাইর খাচুং তে কি হইছে? মুই ছাড়িবার পাত্র নয়, মুই পুছি চাও একটা। আং দে একটা পুছি হইছে। কায় কান্দেছে রে? হ্যাঁ, ওই যে লোক কান্দেছে না? এই তো ক্যামেরাম্যান, যা পুছি কি হইছে, চোদনা মার্কা রাখি পূর্ণিমা। তো ভাই, তোর কি হইছে? তুই কান্দিছিস কেন? হ, মুই যেলা আরো কসং তুই সেলা আরো বেশি ও না গেছিস। ভাই, তোর আসলে হইছে কি ক? এবার আরো তো তুই বেশি কান্দিছিস, নিশ্চয় তোর মাইয়ে ছাড়ি পালাইছে। আসলে তোর হইছে কি ক তো? এই রাখি পূর্ণিমা তোর গার্লফ্রেন্ড আনো পালাইছে নাকি?
বোকাচোদা, তুই জানি না এখন গান বেরাইছে, আউ।
গান বেরাইছে, আউ। বোকাচোদা, তুই গান শিখবু তে মাইনষে এমন করে কান্দি কান্দি শিখে? তোর যদি এই রাখি পূর্ণিমায় কোনো দুঃখের খবর আছে, তাহলে হামাক ক, হামায় রিপোর্টিং করিছি তো।
দুঃখ কাক কয় মুই চিনোই না, আর তুই দুঃখের কথা কইস। হুট বোকাচোদা।
যারে বগল যাসং, তারে গাইল খাসং। ক্যামেরাম্যান, ক্যামেরা অফ কর। ভালো লোক একটা খুঁজুম, তারপর ক্যামেরা অন করবো। ক্যামেরাম্যান, ভালো লোক খুঁজি পাসুম, ক্যামেরা চালু কর। চল ক্যামেরাম্যান। তো ভাই, এই রাখি পূর্ণিমায় তোমার কোনো সমস্যা আছে তাই মোক কও।
সমস্যা আছে মানে বিরাট বড় সমস্যা আছে, তুই সমাধান করি পাবো না।
কি পাম না রে ভাই? তোর যদি কোনো সমস্যা থাকে মোক ক, মুই পাম।
আরে পাবু না রে ভাই, পাবু না।
কেনে পাম না? তুই ক তো মোক।
আরে সমস্যাটা হচ্ছে কি জানিস? মোর একটা হাঁসের বাচ্চার মতন গার্লফ্রেন্ড ছিল, কিন্তু শালা রাখি পূর্ণিমা আসতে না আসতে কুত্তার বাচ্চার মতন মোক রাখি বাঁধে দিয়ে চলি গেল।
তো তোর হাতত যে মুই রাখিয়ে দেখছং জানি।
বোকাচোদা, রাখি বাঁধে তো মোক জুতো বাঁধে দিছে।
ভাই, মুই তোর এই সমস্যার সমাধান করি পারুম না।
বোকাচোদা, ওভার অ্যাক্টিং করিছিস, পালা, মুই চল যাও।
ধ্যাৎ, আজি যেটা যাসং ওটাই মারি খাসং। আজি থেকে আর রিপোর্টিং করিম না। ক্যামেরাম্যান, আজি থেকে তোর লাইফ টাইমের জন্য ছুটি।